আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আজ আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে সকালে ভিডিওটা আপলোড দেব কিন্তু দিতে পারি নাই, তথ্য অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে স্কুল নিয়ে অনেকটাই ব্যস্ত ছিলাম, এই কারণে দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় দর্শক, আজকে আমরা বিভিন্ন কমেন্ট এবং বাজারের কী অবস্থা পাটে সেটা নিয়ে একটু আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন গোটা বাংলাদেশে পাটের চাহিদা অনেকটাই পজিটিভ, কিন্তু পাটের আমদানিটা তুলনামূলক কম। যেটা চাঁচকৈড় বাজারে গতকাল আমি দেখিয়েছিলাম, একটা পাট পাই নাই, পাট মানে পাই নাই মানে পাই নাই, সেটা শনিবার ছিল, তো শনিবার না গতকাল অর্থাৎ মঙ্গলবার ছিল, সরি। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বাজারটা অনেকটাই মনে হয় ভালো।
First of all, just go to the any browser and here just search এই link
তো সর্বোচ্চ আমরা দেখেছিলাম 4270 টাকা। তো আজকে আমরা বিভিন্ন বাজারে দেখলাম, যেমন Ataikula হাটে পাবনায়, সেটা কিন্তু 4300 টাকা সর্বোচ্চ বাজার গিয়েছে, 4100 থেকে বা 4000 থেকে 4300 টাকার মধ্যে।
website first link official link of the open
তো চলুন যাওয়া যাক আজকে কে কী কোথায় কমেন্ট করেছে সেটা নিয়ে আলোচনা করব।
this particular website, if you
আর অবশ্যই কোনো বাইরে কোনো তথ্য যদি পান রপ্তানির বিষয় নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
for
So let's go.
this and your
প্রিয় দর্শক, একটি ভাই কমেন্ট করেছে যে খায়রুল ভাই, আমার কাছে 130 মণ পাট আছে, আমি বিক্রি করব, দেখেন তো কোনো পার্টি আছে নাকি নাজিরপুরের পাশে। প্রিয় ভাই, আপনারা যদি কেউ, আপনি যদি বা কেউ যদি ভাইয়ের পাট নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাই ইচ্ছা করলে আপনি আপনার মোবাইল নাম্বারটাও দিয়ে দিতে পারতেন, তাহলে হয়তো আপনার সাথে যোগাযোগ করতে পারতো। আপনাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটি কমেন্ট করার জন্য। আরেকটি ভাই কমেন্ট করেছে, বশির সাহেবের কারণে শিফার বন্ধ আছে, দ্রুত শিফার চালু করতে হবে। বশির সাহেব যে কি করবি ভাই, ওটাই তো দেখার বিষয়, একমাত্র আল্লাহই জানে বশির সাহেবের পরিকল্পনা বা কি কাজ, সেটাই দেখার বিষয়। তো দেখা যাক আল্লাহ কি করে। তবে পাটটা যদি বেনাপোল দিয়ে যদি যেত দেশের বাহিরে, তাহলে খরচটাও কম হয়ে যাইতো। যেমন ধরেন 50 টাকা খরচ হইতো। আর এখন খরচ যদি বেনাপোল দিয়ে না যায় তাহলে পাটের খরচটা বাড়বে, যেটা সম্ভাবনা বা যেটা অনেকেই বলতেছে। তো যাই হোক, রপ্তানি যেভাবে হোক, রপ্তানি হলেই ইনশাল্লাহ আল্লাহ আমাদের হাসির মুখ আমরা কৃষক বা ব্যবসায়িক দেখতে পাবো। এবার আমরা দেখি সোমবারে হাটে চাষ করে, সোমবার হাটে চাষ করে যাবেন। একটি ভাই কমেন্ট করেছে যে খায়রুল ভাই, আপনি নাজিরপুর সোমবারে তো হাট করেন, তো সেই ক্ষেত্রে চাষ করে হাটটা করেন। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি নাজিরপুরের সকল ভিডিওর কাজ শেষ করে না সোমবারে না চাঁচকৈড় বাজার যাওয়ার আগ মুহূর্তেই বাজার শেষ হয়ে যায়, এই কারণে ভিডিওটা তৈরি করা খুবই কঠিন হয়ে যায়। তারপরে চেষ্টা করবেন ইনশাআল্লাহ যদি সময় পাই। প্রিয় দর্শক দেখি, আসসালামু আলাইকুম অলরাউন্ডার ভাই, ভালো আছেন ভাইজান? শিফার কি চালু হবে বলে মনে হচ্ছে? ভাই ও যে একটা কথা আছে যে গরিবের শেষ হলে বা কৃষকের পাট শেষ হলে এবং ছোট ছোট ব্যবসায়িকের পাট শেষ হলেই সে পাট চালু হবে, এই ধরনের কথা অনেকেই বলে বা বলতেছে। তো সব কথার এক কথা, যদি শেফার চালু হয় দেশে পাট বাহিরে যাবে, আর দেশের পাট বাহিরে গেলেই আশা করি খুব ভালো একটি পজিটিভ দেখা যাবে। তো দেখা যাক, গত বছরও কিন্তু এরকম ধরনের আশা আমরা করেছিলাম যে ভালো কিছু হবে, কিন্তু সেইটা কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখলাম না। জানি না এবার কী হবে। তবে যে কারণে দেশের অবস্থার পুরো রপ্তানিটা একটা ডিপেন্ড করবে। তো দেখা যাক ইনশাল্লাহ কী হয়। সবাই দোয়া করুন পাট যেন রপ্তানি হয়। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি সম্ভব হয় আসুন নামাজ পড়ি।
ব্যথা।